এই ভিডিওটি আপনার আত্মা কাঁপিয়ে দেবে। আজ আপনি আমি গাফিল হলে কাল আমাদের সামনেও এমন ভয়ঙ্কর রূপে ফেরেশতা আসতে পারে। সে রাত ছিল অন্ধকার। একজন যুবক যার জীবন ছিল গুনায় ভরা, নামাজহীন, জেনার মতো মারাত্মক পাপের অভ্যাস। হঠাৎ একদিন তার মৃত্যু হলো। পরিবারের লোকজন পাশে বসেছিল। হঠাৎ সে চিৎকার করে বলে উঠল, তোমরা তাকাও কে এসেছে ওদের সাথে। আগুনের মতো চোখ, ভয়ানক মুখ, কেউ কিছু দেখতে পাচ্ছিল না। আসলে তা ছিল জিব্রাইল আলাইহিস সালাম এবং মৃত্যুর ফেরেশতারা, যারা পাপীর রুহু বের করতে এসেছিল ভয়ানক রূপে। হাদিসে এসেছে, যখন কাফেররা বা গুনাহগারের মৃত্যু আসে তখন কালো মুখ ও আগুনের কাপড়ে মোড়ানো ফেরেশতারা তার রূহ বের করতে আসে, যেন আগুনে পোড়ানো হয়। বন্ধুগণ, আজ আপনি আমি গাফিল হলে কাল আমাদের সামনেও এমন ভয়ঙ্কর রূপে ফেরেশতা আসতে পারে। আজই ফিরে আসুন আল্লাহর পথে। আর হ্যাঁ, Quran Qanun Tv subscribe করুন, যেন আপনি সত্য জানতে পারেন এবং অন্যকেও জানাতে পারেন। ভিডিওটি এখানেই শেষ করছি। পরবর্তীতে এক নতুন কোনো বিষয়ে নতুন এক ভিডিওতে হাজির হব। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।